এটা হচ্ছে দশ নং সুবিদপুর বানিয়াচং উপজেলায় পড়ছে। এরকম একটা সুন্দর মাঠ। আর এই হচ্ছে গিয়া হাওর বিলাস, এই হাওর বিলাস কি বলে কি কালাডুবা পর্যটন কেন্দ্র, তারপর হবিগঞ্জ, আর এদিকে বানিয়াচং। Thank you ভাই। মাঠটা আসলে অনেক সুন্দর ভাই, সবুজ শ্যামলে ভরপুর এই মাঠটা। এই যে বানিয়াচং টু হবিগঞ্জ রোড, আর এই মাঠটা ও বর্ষায় কিন্তু সেই লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বানিয়াচং টু হবিগঞ্জ রোডের দশ নং সুবিদপুর ইউনিয়নের কাছে এত সুন্দর একটা মাঠ, এই যে হবিগঞ্জ রোড, আর এই যে একটা মাঠ মানে সবুজে ভরপুর। এই সাইডে যদি মাটি থাক পানি থাকতো তাহলে আরো সেই লাগলো না। আপনাদেরকে আজকে এই মাঠটা ঘুরাইয়া দেখাইবো, মাঠটার সৌন্দর্য। আসলে এই মাঠটা দেখে আর লোভ সামলাইতে পারছি না, যে কারণে ভিডিও করবো আজকে। এটা অনেক সুন্দর, এই যে বানিয়াচং টু হবিগঞ্জ রোড, এরকম সুন্দর রাস্তাটার মধ্যে এই একটা মাঠ অসম্ভব ভালো লাগে। এই যে ভাই তারা ফুটবল খেলতেছে, মাঠটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে ভাই তারার মাথায় এই মধ্যে কি। আসসালামু আলাইকুম ভাই, মাঠটা সুন্দর দেখে আইছি, একটা ভিডিও করতাম, আপনার কোনো সমস্যা নাই তো? Thank you ভাই। মাঠটা আসলে অনেক সুন্দর ভাই, সবুজ শ্যামলে ভরপুর এই মাঠটা। এই যে বানিয়াচং টু হবিগঞ্জ রোড, আর এই মাঠটা ও বর্ষায় কিন্তু সেই লাগে, ফুল বর্ষায় আবার পানি উঠে যায়। এই জায়গাটা এইরকম একটা টিলার মাঝে, এই টিলাটার মধ্যে কিন্তু পানি উঠে না, এগুলা পানি উঠে যায়। তো আরেকটা জিনিস আপনাদের মাঝে দেখাইমু যে এরকম একটা সুন্দর মাঠ, আর এই হচ্ছে গিয়া হাওর বিলাস, এই হাওর বিলাস, তারপরে হচ্ছে গিয়া এই কি বলে কি কালাডুবা পর্যটন কেন্দ্র, তারপর হবিগঞ্জ, আর এদিকে বানিয়াচং। তো রোডটা কিন্তু অসম্ভব সুন্দর। আর আপনি একবার চিন্তা করেন, এই যে হাওর বিলাসটা যদি কমপ্লিট হয় তাইলে এই যে পুরোটা হাওয়ার জুড়িয়া কিন্তু অসম্ভব সেই লেভেলে ভালো লাগবে। আর মাঠটা, মাঠটার কথা কি বলবো, মাঠটার আসলে প্রেমে পড়ে গেলাম, এত সুন্দর একটা মাঠ। হ্যাঁ, এটা হচ্ছে দশ নং সুবিদপুর বানিয়াচং উপজেলায় পড়ছে। আহ মাঠটা খুবই সুন্দর। হয় যে বাইরে ফুটবল খেলতেছে, বৃষ্টির দিনও এরকম একটা সুন্দর মাঠে ফুটবল খেলা যেত তাইলে অসম্ভব ভালো লাগতো। এই যে দেখেন মাঠটা যদি আপনারা দেখাই, ও অস্থির লাগে, অস্থির।
সেরা, যেটা হবিগঞ্জ বানিয়াচং রোডের এই জায়গাটাতে আসলে দশ নং সুবিদপুর পার হইলেই কিন্তু এই মাঠটা পাওয়া যায়। মাঠটা অসম্ভব সুন্দর। ওহ, এই জায়গা যদি বাইতারার সাথে খেলা যেত দারুণ লাগলো না। তো সূর্যের উল্টা পিছে আমি, যে কারণে ভিডিও কেমন আইতেছে জানি না। ও সেরা সেরা একটা প্লেস এই মাঠটা, কিন্তু সেরা একটা মাঠ। এই যে বানিয়াচং রোড, এটা স্টপ রেকর্ডিং।